আমাদের বাংলাদেশের Election সিস্টেমে কিন্তু পার্সেন্টেজ কিন্তু কোনো দিয়ে দেওয়া নাই যা 80% হতেই হবে, নাহলে ইলেকশনটা ক্যান্সেল হবে, 2% করা যাবে না, ক্যান্সেল হবে। একটা নির্ধারণ করা নাই যে এত পার্সেন্টেজ ভোট আমাদেরকে কাউন্ট করতেই হবে, এরকম কিন্তু না। অনেক দেশে আছে যে এত পার্সেন্ট না হলে সেটা বাতিল। আমাদের দেশে কিন্তু সেটা না। আমাদের দেশে কী আছে, ধরেন 5টা ভোটার আসছে, একজন দিছে, একজনকে দিছে তিনজন, তিনটা একজনকে দিছে একটা, একজনকে দিছে একটা, তাহলে কত 5টা হলো। যিনি 3টা পেয়ে গেছেন তাকে ডিক্লেয়ার করতে হবে। আমাদের কিন্তু ডিক্লেয়ার করার ছাড়া কোনো উপায় নাই। এটাই হলো আমাদের সংবিধানের নিয়ম। তো তাই যদি হয় নিয়ম, এখন কত পার্সেন্ট আসছে আসে নাই, এটা তো আমরা কমিশন কিভাবে এটা ইয়ে করব, এটা তো করা যাচ্ছে না। যদি করা থাকতো যে 2% হলে পরে এটা বাতিল করে দিবেন, আমরা বাতিল করে দিতাম, তাহলে ভোটারদেরও একটা দায়িত্ববোধ আসতো, তারাও আসতো। আমরা কিন্তু ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য নানাভাবে ব্যবস্থা করছি। আমরা কিন্তু এইটুকু এনশিওর করেছি যে আপনি আসলে আপনার ভোটটা আপনি দিতে পারবেন, যাকে মন চায় তাকেই দিতে পারবেন। আমরা কাউকে আপনাকে বলবো না যে অমুকে দেন তমুকে দেন, আমরা ফলাফল উল্টাবো না, আমরা কিচ্ছু করবো না, এবং আমরা যে করছি না সেটা আপনার বিভিন্নভাবেই গত ইলেকশনগুলোতে তার প্রতিফলন দেখতে পাচ্ছেন।